তো এখানে দেখতে পাচ্ছেন ঘাসগুলো, আর আমি ঘাসগুলো আর কি কলের পরিষ্কার পানি দিয়ে ঘাসগুলো ধোবো। আর প্রথমেই ঘাসগুলো ভালো করে ধোয়া ধোয়া দরকার, কারণ ঘাসে অনেক ধুলাবালি মাটি লেগে থাকে, যে জন্য আর কি ঘাসগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন দূর্বা জাতীয় ঘাস, যেগুলো আর কি দেশীয়, বেশিরভাগই আর কি দেশীয় ঘাস। তো আমি দেখি এইসব গাছ দিয়ে আর কি হেটা বানানো যায় নাকি। আর একটি কথা, আমি হে বানানো হে বানানোটা আর কি দেখেছি ইউটিউব চ্যানেল থেকে, তো সেজন্য ভাবলাম আমিও দেখি যে এটা কি আসলেই ছাগলে খায় নাকি। তো সেই সেজন্য আর কি বানানো এটা। আর সেগুলো ধোয়া ভালো করে পরিষ্কার করে ধোয়া লাগবে। আর ধোয়ার পর এগুলো পানি ঝরা অবধি একটি জায়গায় আর কি রেখে দিতে হবে। তো আমি ঘাসগুলো ভালো করে ধুইতেছি। আর হে কি ছাগলে খায় না না খায় সেই সম্পর্কেও আমি আশা করি ভিডিওটা দেখাবো। তো গাছগুলো ধুই, তারপরে আবার আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর গাছগুলো ধোয়া শেষ। এখানে দেখতে পাচ্ছেন যে আমার ছাগলের দুইটা আর কি বাচ্চা, ওরা এখানে এসে যে ভেবেছে খাবে, কিন্তু পানির জন্য আর কি গাছগুলো খায় নাই। আর এভাবেই কিছুক্ষণ পানি ঝরা অবধি আপনারা রেখে দিবেন, যাতে ভালো করে পানিটা শুকিয়ে যায়। তারপর গাছগুলো রোদে লাড়বে। এখন আমি গাছগুলো রোদে শুকাতে দিয়েছি। আকাশে হালকা মেঘ আছে, সেজন্য গাছগুলো একটু কম শুকাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ, এই গাছগুলো আমি হে বানানোর উদ্দেশ্যে রোদে শুকাতে দিয়েছি। দেখা যাক কতটা হয়। আকাশের অবস্থা তেমন ভালো না, সেজন্য আর কি গাছগুলো শুকাইতেছে, খুবই সময় নিতেছে। তো তার জন্যই আমি মানে পাতলা পাতলা করে নেড়ে আর কি দিচ্ছি, যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, এই জন্য আর কি। তো দেখতে পাচ্ছেন যে এখানে সব ঘাস রাখা, আর আমি একটি সালার উপর নিয়েছি যাতে গাছগুলোতে ধুলাবালি না লাগে সেজন্যই। তো দেখা যাক। প্রায় তিন ঘন্টা পর গাছগুলোর এই অবস্থা, হালকা একটু শুকাইছে আর কি। তো কিছুক্ষণ পর আবার দেখাচ্ছি, এই যে আর কিছুক্ষণ পর। তো এখন প্রায় অনেকখানি শুকিয়ে গিয়েছে। আকাশে প্রচন্ড রোদ ছিল, যার কারণে শুকাইতে সময় নেয় নাই তেমন, অনেকটাই শুকিয়ে গেছে আর কি, ঝরঝরে। আর আজকের মতো এগুলো শুকানো শেষ, তো আর রোদে দেব না, কারণ এখন সূর্য ডুবে গেছে প্রায়। তো সেজন্য আমি বাসাতে এনে রেখে দিয়েছি এভাবে। তো দেখতে পাচ্ছেন যে এগুলো কাঁচা ঘাস, আর এগুলো কাঁচা, আর এগুলো হে বানানোর উপযোগী আর কি। তো প্রিয় দর্শক, আজকে আবার আমি হেগুলো রোদ্রে শুকাতে দেব। আর আপনারা কিভাবে বুঝবেন যে হেগুলো আর কি পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে, দেখবেন যে এগুলো হাতে নিয়ে ধানের খড়ের মতো মানে খসখস একটি শব্দ হচ্ছে, তো সেই সময় বুঝবেন যে আপনার হেগুলো আর কি পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে হেগুলো তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হে তৈরি হয়েছে। তো এগুলো আমি ছাগলকে দিয়ে দেখবো ওরা কি কিভাবে আর কি খাচ্ছে, তো দেখতে থাকেন।
তো প্রিয় দর্শক, অনেকেই বলবেন যে ছাগলে কি হে কি খায় নাকি, তো আমি দেখানোর জন্য কিছুটা পরিমাণ হে হাতে নিয়ে ছাগলকে দিয়ে দেখব। তো আপনারা সরাসরি দেখতে পারবেন যে ছাগলে হে খায় নাকি খায় না। তো আমার অনেকটা উপকারী হয়েছে যেহেতু ওরা খাচ্ছে, দেখেন এই যে অল্প করে ওরা খাইতেছে আর কি হে। তো প্রথম প্রথম একটু কমই খাবে, কিন্তু পরবর্তীতে সময় দেখা গিয়েছে যে ওরা ভালোই খাচ্ছে ইনশাল্লাহ। তো ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়েন প্লিজ।